হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি পাট শাকের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই রমজান মাসে পাট শাকের রেসিপিটি আপনারা পাশে রাখতে পারেন। Welcome back to my channel Mariam life স্টাইলে সবাইকে স্বাগতম। তো এখন আমি এদিকে ডালগুলা ভালো করে ধুয়ে নিলাম। মসুর ডাল দিয়ে আমি আজকে পাট শাকের রেসিপি তৈরি করব। তা এখন ডালগুলাকে আমি প্রথমে সিদ্ধ দিয়ে দিব গরম পানি দিয়ে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি রাইস কুকারে দিয়ে দিলাম ডালগুলাকে, এর মধ্যে পানি দিয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে, হলুদের গুঁড়ি 1 চা চামচ, লবণ এসব দিয়ে হচ্ছে আমি ঢেকে দিব। তারপরে জাল করে নিব কিছুক্ষণের জন্য, যাতে সিদ্ধ হয়ে যায় ডালটা আগে। তাই আগে ডালটা আমি বসাই দিছি। তো অনেকক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিতে হবে, যেহেতু ডাল আগে সিদ্ধ করে নিতে হবে, তাই আমি ডাল এটা বসাই দিছি। ওইদিকে আমি পাট শাকগুলা ভালো করে বাছে নিছি, তারপরে ধুয়ে নিছি। এর মধ্যে আমি এটা সিদ্ধ যখন হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম শাক। শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। যেহেতু পাটের শাক বেশি সময় লাগে না, তো কার কার পছন্দ। এই পাট শাকের মধ্যে অনেক পুষ্টিগুণ আছে এবং ক্যালসিয়াম, ক্যালোরি সবই আছে। তো অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। তো আমার ভীষণ পছন্দ। মাশাল্লাহ, এই শাকটা অনেক সুস্বাদু এবং অনেক মজাদার ছিল, ইয়াম্মি। তো এখন আমি শাকটাকে নাড়াচাড়া করে নেব, ডালের সাথে মিক্স করে নিলাম চামচের সাহায্যে। নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনি দিয়ে ঢেকে এটাকে আবারও ফুটিয়ে নিব, যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। এই পাটের শাক আপনারাও সবসময় খাবেন। এই পাটের শাকের মধ্যে অনেক গুণ আছে। তো এখন পাটের শাকটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আবার ভালো করে নাড়াচাড়া করে, বেশি পাতলা করব না, আমি এটা মাখা মাখা করে রান্না করছি। তো এখন এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটাকে আমি তেলে দেওয়ার জন্য এখন এগুলাকে ভেজে নিব, পেঁয়াজ রসুন। তো এটা যতক্ষণ পর্যন্ত কালার না হবে ব্রাউন কালার, ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিব।
দুই একটা আমি শুকনা মরিচও দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে এটাকে তেলে ভেজে নিব, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে শুকনা মরিচ দিলে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে শাকের মধ্যে দিয়ে দিলাম। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি শাকগুলা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি এখন কিছুক্ষণ পরে নামিয়ে ফেলব। তো এটা হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এটা মাখা মাখা হয়ে গেছে, বেশি পাতলা করব না। তো রমজান মাস যেহেতু অল্পই রান্না করি, বেশি রান্না করলে থেকে যায়, এর মধ্যে আর কেউ খায় না। তো দেখতে দেখতে আমাদের রমজান মাসটা কিভাবে চলে গেল। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। সবাই এত প্রশংসা করছিল এই শাকটা, মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার মানে রমজান মাসে বেশি খাওয়া হয় না, তাই শাক অল্প অল্পই রান্না করি। তো এখন বাটিতে নিয়ে এখন আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসতে পারি। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।